আজকে আমি যাচ্ছি হাওড়া জংশন থেকে কামাখ্যা। তো এটা যাচ্ছি বন্দে ভারত এক্সপ্রেসে, নতুন যেটা ছেড়েছে সেই বন্দে ভারত এক্সপ্রেসে করে। তো এটার নাম্বার হলো two seven five seven five. এটা হচ্ছে হাওড়া থেকে কামাখ্যা যাচ্ছে। এটা ভারতবর্ষের প্রথম স্লিপার বন্দে ভারত। বন্ধ হো গয়া,
बंद हो गया, खोल तो नहीं सकता है सर।
দেখুন এখানে বাইরে একজন দাঁড়িয়ে রয়ে গেছে, খুলতে বলছে। লোকে বলতো যে ব্লগার হবি তো বাথরুমের ব্লগ বানাবি না, তাহলে কীভাবে ব্লগার হবি? তো তাদের জন্য আমি বাথরুমের ব্লগ বানাচ্ছি। এটা হচ্ছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে একটা সবজি, আলু আর ফুলকপি সাইড হবে, কিন্তু এক পাশেই শোবো আমি। তাছাড়া বিছানার চাদর দিয়েছে, বালিশের ওয়ার দিয়েছে, বালিশ দিয়েছে। সে ভাড়াটা কোন এসির জন্য কত টাকা, থার্ড এসির জন্য কত টাকা, সেকেন্ড এসির জন্য কত টাকা, বা ফার্স্ট এসির জন্য কত টাকা। হাই ফ্রেন্ডস, জয়দীপ এক্সপ্লোরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটা স্পেশাল কারণের জন্য এই ব্লগটা নিয়ে আসা। আজকে আমি যাচ্ছি হাওড়া জংশন থেকে কামাখ্যা। তো এটা যাচ্ছি বন্দে ভারত এক্সপ্রেসে, নতুন যেটা ছেড়েছে সেই বন্দে ভারত এক্সপ্রেসে করে। তো আমার গলাটা খুবই ধরে গেছে, দেখতে পাচ্ছেন, কিছু করার নেই, এই গলা ধরা নিয়ে ব্লগ বানাতে হবে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে বন্দে ভারত, যেটার নাম্বার হলো two seven five seven five. এটা হচ্ছে হাওড়া থেকে কামাখ্যা যাচ্ছে। এটা ভারতবর্ষের প্রথম স্লিপার বন্দে ভারত। এর আগে যেগুলো ছিল, একটা ছিল এমনি বসে যাওয়ার চেয়ার কার। তো এটা কমার্শিয়াল রানিংয়ের আমি এক্সপিরিয়েন্স নিতে আজকে এসেছি। তো যা যাক আমার কম্পার্টমেন্টের দিকে। আমার কম্পার্টমেন্টের নাম্বার হলো বি ফোর, আমার সিট নাম্বার হলো টোয়েন্টি টু আপার বার্থ। এই সেই বহু প্রতীক্ষিত বন্দে ভারত স্লিপার, যেটা উঠবার ইচ্ছা আমার অনেক দিনে ছিল যে এই ট্রেনটাতে উঠবো উঠবো করে প্রায় কতদিন হয়ে গেলো। তেইশ তারিখ কমার্শিয়াল রান শুরু হয়েছে, আজকে ছয় ফেব্রুয়ারি, কিন্তু অবশেষে আমার সেই আশা পূর্ণ হতে চলেছে। এ হচ্ছে দেখুন উপরে লেখা আছে কামাখ্যা জংশন। সবাই এখানে দেখতে পাচ্ছেন ফটো ছবি তুলতে ব্যস্ত, ভিডিও তুলতে ব্যস্ত, তারই মধ্যেখানে আমিও আর একজন।
এই হচ্ছে আমার ক্যামেরা নাম্বার বি ফোর। ওই যে দেখতে পাচ্ছেন train number two seven five seven five. তো এটা যখন আমরা হাওড়া থেকে কামাখ্যার দিকে উদ্দেশ্যে রওনা হব তখন এই ট্রেন নাম্বার থাকবে two seven five seven five. আর যখন কামাখ্যা থেকে আমরা হাওড়ার দিকে আসব তখন ট্রেন নাম্বার হবে two seven five seven six. তো এটা আশা করি মাথায় রাখবেন। আর এই ট্রেনটা যেটা বলতে গেলে কম্পার্টমেন্ট আছে ষোলোটা, তার মধ্যে থার্ড এসি হচ্ছে এগারোটা, আর আপনার সেকেন্ড এসি হচ্ছে চারটা, আর ফার্স্ট এসি হচ্ছে একটা। তো চলুন এখন যা যাক আমার কম্পার্টমেন্টের দিকে। এই হচ্ছে আমার কামরা নাম্বার বি ফোর। এখানে দেখতে পাচ্ছেন আমি যদি এখানে হাতটা দিয়ে টাচ করি তো আমার গেট খুলে যাবে। এই হচ্ছে আমার গেট খুলে গেল। এটা হচ্ছে থার্ড এসি। এখানে দেখতে পাচ্ছেন একটা আয়না দেওয়া আছে, সামনে সুইচ দেওয়া আছে লাইটের, এগুলো লাইটের সুইচ, ল্যাম্প। তো এখানে চার্জিং পয়েন্ট দেওয়া আছে, একটা সি টাইপ চার্জিং পয়েন্ট, এমনি চার্জিং পয়েন্ট। তো এখানে জল রাখার জায়গা আছে। এই হচ্ছে আমার কম্পার্টমেন্ট। আমার সিট নাম্বার হলো এই যে দেখতে পাচ্ছেন বাইশ। তো আমি এখন থার্ড এসিতে জার্নি করছি। আমি এখন যাবার সময় যাচ্ছি থার্ড এসি, আর যখন আসবো তখন হচ্ছে সেকেন্ড এসি। তো এই যে দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে এটা আপার বাথ। আমার এই আমার একটা আপার বাথে আছে। তো আপার বাথে আগে কি হতো, তো এই ধরনের গার্ড থাকতো না, এখন কিন্তু সেই গার্ডটা আছে। আগে সেকেন্ড এসি বা ফার্স্ট এসিতে এই গার্ডটা থাকতো। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিডিল বাথ, যে আপনাদেরকে তুলে দেখায়, আর এটা হচ্ছে লোয়ার বাথ। তো এখানে দেখতে পাচ্ছেন জল রাখার জায়গা দিয়েছে, খাবার রেখে এখানে খেতে পারেন। আর এখানে ল্যাম্প লাইট দিয়েছে, এখানে দিয়েছে। তাছাড়া সি টাইপ চার্জিং পয়েন্ট বা এমনি প্লাগ যাদের থাকে সেই দিয়ে আপনারা চার্জ দিতে পারেন।
আর এদিকে দেখতে পাচ্ছেন সাইড লোয়ার আর সাইড আপার। তো এদিকে ওঠার সিঁড়িটাও একই রকম। আর দুদিকে দুটো সিট দেখতে পাচ্ছেন গেরুয়া রঙের, ওইগুলো নামিয়ে দিলে দুটো অ্যাটাচ হয়ে নিচে লোয়ার সিট হবে, আর সাইডে আপারে আপার সিট এমনিতেই আছে। তো এখানেও প্রায় সব কিছু সিস্টেম একই, কোনো রকম কোনো চেঞ্জেস কিন্তু নেই। ল্যাম্প লাইট থেকে প্লাগ থেকে শুরু করে সুইচ সব কিছু একই রকম। আর এটা দেখছেন সেকেন্ড এসি এ ওয়ান, এখানে ভেতরে সবাই বসে গেছে, তারা তাদের যে যা সিট নিয়ে নিয়েছে। আমার যেহেতু এ ওয়ানে টিকিট নেই তাই, বা সেকেন্ড এসিতে টিকিট নেই, তাই আমি এই কামরায় উঠবো না। তো এটা বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এই যে দেখছেন এন্ট্রি পয়েন্ট, মানে গেট থেকে আমরা ঢুকছি। তো এই যে গেট থেকে যে ঢুকছি, কত পরিষ্কার জায়গাটা আপনারা দেখলে ভাবতে পারবেন না, প্রচুর পরিষ্কার। এখানে আপনারা দেখতে পাবেন যে ট্রেনের স্ট্যাটাস কোথায় কী যাচ্ছে, কী ব্যাপার। তাছাড়া এই যে এখানে আয়না দেখতে পাবেন, এখানে বেসিন আছে, তাছাড়া এখানে ডাস্টবিন আছে। নতুন যেহেতু ট্রেন, তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। যদি এটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি তো এর থেকে ভালো কিছু হয় না। ইন্ডিয়ান স্টাইল আর ওয়েস্টার্ন স্টাইল দেওয়া আছে, তো এটা আমি তার জন্য আলাদাভাবে একটা বানাবো। তো এখন আমি আপনাদেরকে বাইরের দিকটা একটু দেখিয়ে দিচ্ছি। একদম ঝাঁ চকচকে ট্রেন। এখানে সব নিয়মাবলী লেখা আছে যে ভারত রেল আপকি সেবা মে ক্যা ক্যা কর সকতা হ্যায়, ওটা হিন্দিতে লেখা আছে, ইংলিশে লেখা আছে। তাছাড়া আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এখানে পুশ টু টক, মানে আর্জেন্ট কোনো কারণে আপনি যদি ম্যানেজার এখানে সাথে কথা বলতে, রেল যে ড্রাইভারের সাথে বা যে মেনটেন্স করছে তার সাথে কথা বলতে চান, তো এটা বলতে পারেন। তা এখানে আপনি মুখ দিয়ে কথা বলতে হবে, এটা টিপে রাখতে হবে। ওয়েট লাল বাতি আর টক হলে সবুজ বাতি হবে, জ্বলবে। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, জেনে রাখবেন, আপদে বিপদে খুবই কাজে লাগবে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন আগুন যদি কোনো রকমভাবে লেগে যায় গ্যাসের ব্যবস্থা আছে। এছাড়া এখানে সিট দিয়েছে আগে, যাতে এখানে যারা পেন্টিতে আছে তারা একটু বসে যেতে পারে। যে এখানে দেখতে পাচ্ছেন খাবার আর জল স্টক করে রাখা হয়েছে, যখন আমাদের ট্রেন ছাড়বে এই খাবারগুলো এখান থেকে দেবে। এই যে দেখুন গেট বন্ধের সিগন্যাল দিয়ে দিচ্ছে, দুজন দাঁড়িয়েছিল তারা উঠে গেল। দরওয়াজাটা লক হচ্ছে, দেখুন গেট বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গয়া।
बंद हो गया, खोल तो नहीं सकता है सर।
দেখুন এখানে বাইরে একজন দাঁড়িয়ে রয়ে গেছে, খুলতে বলছে কিন্তু খুলতে পারবে না।
पीछे ड्राइवर के गार्ड के पास, गार्ड के पास, गार्ड के पास पीछे।
দেখুন কি অবস্থা, লাস্ট মুহূর্তে এসে কিছু করার নেই। এখন দেখুন ঘড়িতে পাচ্ছে ছটা একুশ, ট্রেন কিন্তু আগেই ছটা কুড়িতে স্টার্ট হয়ে গেছে। আমি এখন আছি এসি থ্রি টায়ারের বাথরুমে বা টয়লেটে যাকে বলতে গেলে। এখানে দুটো টয়লেট আছে, একটা হচ্ছে ইংলিশ টাইপ আর একটা হচ্ছে আমাদের দেশি স্টাইল। তো আমি এখন আছি যে এখানটা হচ্ছে ইংলিশ টাইপ কোমোটে। তো এই বাথরুমটাকে এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, বাথরুমটাকে ঘুরিয়ে দেখাচ্ছি। লোকে বলতো যে ব্লগার হবি তো বাথরুমের ব্লগ বানাবি না, তাহলে কীভাবে ব্লগার হবি? তো তাদের জন্য আমি বাথরুমের ব্লগ বানাচ্ছি বা আপনাদের সবার জন্য বানাচ্ছি। এই হচ্ছে আপনার হচ্ছে কোমর, এখানে একটা বেসিন দিয়েছি, একটা আয়না দিয়েছি, বিখ্যাত বড় আয়না। এখানে আপনি হাত শোকাতে পারেন, এখান থেকে আপনি এটা আছে লিকুইড যেটা আছে সেটা নিতে পারেন, আর এখানে হচ্ছে আপনি হাত শোকাতে পারেন।
এই যে দেখতে পাচ্ছেন কী টাইপের আওয়াজ হলো, জলে হাত ভেজানো হলে এখান থেকে আপনি নিতে পারবেন। আর হচ্ছে গেট, এখানে ঝোলানোর জন্য হ্যাঙ্গার পাবেন। তাছাড়া লাইট আছে। আর এখানেও আপনি টাওয়েল ঝোলাতে পারেন। এখান থেকে আপনি টিস্যু পাবেন। আর এখানেও আছে হাত, এইখানেও তো আপনি জামা কাপড় রাখতে পারেন। এটা আছে এসি থ্রি টায়ারের মেন ফেসিলিটি। তাছাড়া এখানে আপনি হ্যান্ড স্প্রে আছে, হ্যান্ড স্প্রেও ইউজ করতে পারেন, বা মগ আছে, মগও ইউজ করতে পারেন।
ঘড়িতে এখন টাইম সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট। ট্রেন এসে দাঁড়ালো নবদ্বীপ রেলওয়ে যে ধাম স্টেশন আছে সেখানে। কিছু মাস আগেই আমি আমার বন্ধু জয়ন্ত দুজনে মিলে এই স্টেশনে এসেছিলাম। এখান থেকেই নেমে আমরা গেছিলাম মায়াপুর ইস্কনের যে টেম্পেল আছে সেখানে। এই টেম্পেলটা পৃথিবীর সবথেকে বড় শ্রীকৃষ্ণ টেম্পেল, এটা কিন্তু মাথায় রাখবেন। আমাদের ভারতেই কিন্তু অবস্থিত, আর পশ্চিমবঙ্গ রাজ্যেই কিন্তু এটা অবস্থিত।
ঘড়িতে এখন সময় সাড়ে আটটা, রাত আটটা তিরিশ। তো এখন এখানে বন্দে ভারতে খাবার দেওয়ার পালা, সবাইকে খাবার দিল, যে নন ভেজ চায় নন ভেজ, যে ভেজ চায় ভেজ। তো আমরা যখন ট্রেনে টিকিট কাটছিলাম তখন দেখতে পেয়েছিলাম কি যে নন ভেজ ছাড়া কিছু পাওয়া যায় না, কিন্তু আপনাদের এই ধারণাটা এখানে এসে ভুল হয়ে যাবে, কারণ এখানে নন ভেজ ভেজের দুটোই অপশান আছে। এটা এখন আপনারা এখানে বন্দে ভারতে যখনই উঠবেন বুঝতে পারবেন। তাছাড়াও আস্তে আস্তে আপডেট হয়ে যাবে, যখন আপনারা টিকিট কাটবেন তখন ভেজ বা নন ভেজের অপশানটা দুটো আলাদা আলাদাভাবে আপনাদের কাছে দেখাবে। বন্ধুরা, আমি এখন বন্দে ভারত স্লিপারের থার্ড এসিতে আছি। তো এখন বাজছে আটটা চল্লিশের মতো। তো এখন আমার ডিনারের টাইম। তো আমি ভেজ থালি অর্ডার করেছি। তো সে ভেজ থালিতে কী কী আছে এখন দেখুন। ভেজ থালিতে আছে আপনার আপনার দেখতে পাচ্ছেন এখানে আছে, এটা আছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে একটা সবজি আলু আর ফুলকপি সাইড হবে, মিষ্টি দিয়েছে, ডাল দিয়েছে, লাচ্ছা পরোটা দিয়েছে, পনিরের সবজি দিয়েছে। কোয়ালিটিগুলো দেখে মনে হচ্ছে একদম বাম্পার হবে।
আমার পড়েছে আপার বার্থ বি ফোরের টোয়েন্টি টু সিট নাম্বার। তো আপার বার্থে আমার এখন শোয়ার পালা। তো এখন আমি শুতে যাব। তো শুতে যাওয়ার সময় আমাকে এই বন্দে ভারত স্লিপারে কী কী দিয়েছে সেটা দেখানোর পালা। আমাকে দিয়েছে এই হচ্ছে চাদর, এটার ভেতরে দুটো আছে, ভেতরে ঢোকা যাবে এই টাইপের, যেমন দেখুন ঢুকে আমরা শুতে পারবো সেটা না, কিন্তু এক পাশেই শোবো আমি। তাছাড়া বিছানার চাদর দিয়েছে, বালিশের ওয়ার দিয়েছে, বালিশ দিয়েছে, এই যে বালিশ, বিছানার চাদর, বালিশের ওয়ার, আর এই যে আমার হচ্ছে আপনার কম্বল।
এটা এমন না যে পাতলা বলে এটাতে আপনাদের ঠান্ডা লাগবে, এটাতে খুবই গরম লাগবে। তাছাড়া যেহেতু এসি, তো সেইখানে গরম কিন্তু আছেই প্রায়, একদম যে ঠান্ডা কুল ওয়েদার সেটা কিন্তু নেই, সব কিছু মেনটেন করা আছে টেম্পারেচারে। বন্ধুরা, আগেও বলেছিলাম, আরেকবার বলে দিই, আমার গলা ধরার জন্য আমার কিন্তু ওই ভয়েসটা ঠিকঠাক আসেনি, পুরো ভিডিওটাতেই একটু চাপা হয়ে এসেছে, তার জন্য আমি কিন্তু আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করবেন।
সুপ্রভাত বন্ধুরা, আজকে বন্দে ভারত স্লিপারে আমার দ্বিতীয় দিন। আজকে তারিখ হলো সাত তারিখ। এখন ঘড়িতে সময় ছটা বেজে বত্রিশ মিনিট। তো এখন বন্দে ভারত স্লিপার থেকে আমাকে দেওয়া হলো একটা টি জন্য জল, গরম জল। এটাতে চায়ের যে পাতা আছে সেটা দিয়ে এটাকে ডোবাতে হবে। তাছাড়া বিস্কিট দিয়েছে, এই দেখতে পাচ্ছেন, আর একটা কেক। এটা খেয়ে আমি এখন সকালবেলা টি টাইম সারবো, তারপর ওয়েট করব নেক্সট স্টপেজের জন্য। তো নিউ বনগাঁও যে স্টেশন আছে সেই স্টেশন কিছুক্ষণ আগে পেরোলো। নেক্সট স্টেশন হচ্ছে আপনার রাঙ্গিয়া জাংশন। রাঙ্গিয়া জাংশনের পরে হবে কামাখ্যা জংশন। তো আগে রাঙ্গিয়া জাংশন যাব, ওখানে মাত্র দু মিনিটের স্টপেজ আছে। ওইখানের পর ডাইরেক্ট একদম কামাখ্যা জংশনে নামবো। যদি এখানে এক্সট্রা চা নেন তার জন্য এক্সট্রাভাবে পে করতে হয়। তো একটা এক্সট্রা চায়ের দাম নেয় এরা আঠারো টাকা। সেটা আপনাকে একটা কিউআর কোড দেবে। এখানে কি সত্যনারায়ণ হোটেলস কারকে বলে নাম আসছে, সেখানে আপনাকে আঠারো টাকা পেমেন্ট করতে হবে। এই যে দেখুন, আমি এক্সট্রা চা নিয়েছি। এই যে আমার চায়ের ডাস্ট, যেটা আমি এখন দেব এইভাবে। এটা কিন্তু চা, অন্য কিছু না, আপনারা অন্য কিছু ভাববেন না একদম। গ্রিন টি, এটা ginger tea, green tea sorry, এটা হচ্ছে জিঞ্জার টি। তো এক্সট্রা চায়ের জন্য এক্সট্রা টাকা, এটা কিন্তু মাথায় রাখবেন। যেগুলো দেয়া আছে লিস্টে, সকালবেলায় আপনি টি পাবেন, বিস্কিট পাবেন আর একটা কেক পাবেন, আর রাত্রেবেলায় ডিনার পাবেন। এছাড়া এক্সট্রা কিন্তু কিছু না।
ইয়ে ফ্রি। হ্যাঁ হ্যাঁ। তো আরেকটা কথা বলা যায় যে এখানে দেখতে পাচ্ছেন the Telegraph পেপারটা দিয়েছে, এটা এটাও কিন্তু ফ্রি। টিকিটের ভাড়া আছে তার মধ্যেই পড়ে, ফ্রিতে আপনারা পেপার পড়তেও পারবেন। এখন চা খেতে খেতে পেপার পড়বো। কোনোদিনও পড়িনি পেপার, আগে পড়তাম ছোটোবেলায়, এখন সব যেহেতু অনলাইন হয়ে যায় তো তাই পড়ার দরকার হয় না, কিন্তু আজকে আমি পড়বো। এসেছি যখন, টাকা দিয়েছি যখন, সব কিছু ছেড়ে দিয়ে যাব না, অন্তত হেডলাইনগুলো কিছু না কিছু পড়বই। আরেকটা কথা বলে দিই, আমরা যে এই ট্রেনে যাচ্ছি এই ট্রেনে তো একটা ভাড়া আছে, সে ভাড়াটা কোন এসির জন্য কত টাকা, থার্ড এসির জন্য কত টাকা, সেকেন্ড এসির জন্য কত টাকা বা ফার্স্ট এসির জন্য কত টাকা। যদি আমরা থার্ড এসি বুক করি, যেটা আমরা আমি আসছি, সেটাতে পড়ে দু হাজার চারশো পঁয়ত্রিশ টাকা, ইন্স্যুরেন্স কিন্তু আলাদা। আর যদি সেকেন্ড এসি বুক করি তো তার রেট পড়ে তিন হাজার একশো পঁয়তাল্লিশ টাকা, ইন্স্যুরেন্স বা এক্সট্রা চার্জ যেগুলো আছে সেগুলো আলাদা। আর ফার্স্ট এসি যদি বুক করি তো তার ভাড়া হচ্ছে তিন হাজার আটশো পঞ্চান্ন টাকা, ইন্স্যুরেন্স আর এক্সট্রা চার্জ আলাদা। তো এগুলো মাথায় রাখবেন, মাথায় রেখে আপনারা বুক করবেন, আপনাদের সুবিধা মতো আপনারা বুক করতেই পারেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তো সব কিছু মাথায় রেখেই করবেন। তো এর মধ্যে আপনাদের ডিনার আর সকালের টি এটা ফ্রি পাবেন, তাছাড়া তার সাথে একটা পেপার পাবেন, এছাড়া আর কিছু পাবেন না, এটা কিন্তু আমি আগের থেকেই বলে দিচ্ছি। ঘড়িতে সময় দেখতে পাচ্ছেন সাতটা সতেরো। তো ট্রেন এসে পৌঁছালো রাঙ্গিয়া জংশনে। তো এর নেক্সট স্টপেজ হলো এরপরে কামাখ্যা জংশন, আমার যেটা ডেস্টিনেশন সেখানে, বা এই ট্রেন লাস্ট যে স্টেশন পর্যন্ত যায় সেখানে। তো এখানে টাইম ছিল ছটা পঞ্চাশ, কিন্তু পৌঁছালো সাতটা সতেরোতে। তো ট্রেন প্রায় সাতাশ মিনিট লেট। দেখা যাক এখন কামাখ্যা জংশনে কখন পৌঁছায়, কারেক্ট টাইমে না কারেক্ট টাইমের আগে। ট্রেন রাঙ্গিয়া জংশন ছাড়লো। দেখুন ট্রেনের গতিবেগ এখন কিন্তু সেই নিচ্ছে, এতক্ষণ একটু স্লো ছিল। যদি আপনাদেরকে ট্রেনের গতিবেগ দেখায়, দেখুন এই যে বাড়ছে আস্তে আস্তে ষাট কিমি বাষট্টি কিমি পার আওয়ার এইভাবে। যদি জল রাখা হয় না, যদি কাপে করে জল রাখা হয় সেটা কিন্তু পড়বে না, একদম স্ট্রেটভাবে যাবে, হালকা কাঁপবে হয়তো, কিন্তু জলটা পড়বে না। বন্দে ভারত আমাদের দেশের গর্ব, আর VandeBharatSleeper এটাও আমাদের দেশের গর্ব। বন্দে ভারতের যত সমস্ত ট্রেন আছে সবই আমাদের দেশের গর্ব। এখানে একটু আগে অ্যানাউন্সমেন্ট হলো যে যদি কোনো ধরনের সহায়তা, মানে বেডের জন্য বা আপনার সাফাইয়ের জন্য বা আপনার এইখানে কোনো যান্ত্রিক ইলেকট্রিকের ত্রুটি হয়েছে, সেসবের জন্য যদি আপনারা সহায়তা চান, ধরুন আপনার একটা ইলেকট্রিক বোর্ড খারাপ হয়ে গেছে, আপনি চার্জ দিতে পারছেন না, তো একটা নাম্বার বলবো, সেই নাম্বারে যদি কন্ট্যাক্ট করেন তো তাহলে আপনার সেটা তুরন্ত এসে আপনাদেরকে সারিয়ে দিয়ে যাবে। এটা কিন্তু অন্য কোনো ট্রেনে পাওয়া যায় না, এই ফার্স্ট টাইম এইভাবে শুরু হয়েছে।
Vande Bharat Sleeper ছুটে চলেছে ব্রহ্মপুত্র নদের উপর দিয়ে, আর কিছুক্ষণের মধ্যেই কামাখ্যা জংশনে এসে পৌঁছাবে। আর আমার বহু প্রতীক্ষিত সেই স্বপ্ন পূরণ হবে, কারণ আমি কামাখ্যা জংশন থেকে যাব মা কামাখ্যা টেম্পল বা মা কামাখ্যার দর্শনে।
বন্ধুরা, ঘড়িতে টাইম এখন সকাল সাতটা বেজে চুয়ান্ন মিনিট। তো Vande Bharat Sleeper এসে পৌঁছালো কামাখ্যা জংশনে। তো একটা কথা বলবো, এই ট্রেনের রিভিউতে যদি বলতে হয় তো এই ট্রেনের সে কোয়ালিটি মেনটেনেন্স খুবই ভালো। সিট কোয়ালিটি বলুন, পরিষ্কার পরিচ্ছন্ন, টাইম টু টাইম মেনটেন হয়, কোনো দিকে অসুবিধা নেই। কিন্তু খাবারের কোয়ালিটিটা একটু মেনটেন করলে বেটার হয়, কারণ খাবারের যেটা বলা হয় যে যেটা ভেজ আছে সেটাতে পনির দেবে, যেহেতু আমি ভেজ নিয়েছিলাম পনিরের সবজি দেবে বা যেসব কোয়ালিটির সবজিগুলো দিয়েছিল তো সেগুলো একটু কোনো ম্যাচ করছিল না, পনির বলে বেসন দিয়ে দিয়েছিলো। যদি এগুলো মেনটেন করে তো তাহলে খুবই ভালো হয়। তো আশা করব যদি রেলওয়ে এটাকে বেটার করে তো সবারই ক্ষেত্রে সুবিধা হয়। এই যে দেখতে পাচ্ছেন পেছনে আমার কামাখ্যা জংশন সাইনবোর্ড, আমি এখন কামাখ্যা জংশন পৌঁছে গেছি। তো আপনাদের যদি এই যে রিভিউগুলো আমি দিলাম বা Vande Bharat Sleeper নিয়ে আমি যে তথ্যগুলো দিলাম এগুলো ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও আমার ব্লগ মাঝে মাঝে দেখতে থাকবেন। Tata, bye bye.